সবগুলা ব্লক করা।
ওরা বলে কি করবে?
লস, লস, সরকারের লস। এর নাম দিয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। সবগুলো খালি, কতগুলা, প্রায় আট দশটা বুথ আছে এই টোল নেওয়ার মতো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, অনলি একটা খোলা। কি পরিমাণ গাড়ি তাহলে চিন্তা করেন। এই এইখানে ইন্টারনেট পাবেন না।
কারেন্ট নাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা।
টানেলে ঢুকতেছি আমরা এখন, টানেলে টানেলে টানেলে।
ঠিক। তোমার তোমাদের তোমাকে টানেল দেখাতাম, বঙ্গবন্ধু টানেলটা দেখানোর জন্য।
ভিডিও করে নেন না, পরে দেখাইন ভাই।
ঠিক আছে, ওকে।
ভাই ভিডিও করেন, ভিডিও করেন, পরে দেখাইন, কারণ এখানে নেট পাবেন না। টানেলে ঢুকলে আমি ট্রাই করছি, নেট নাই। ওই কিছুক্ষণ গেলে একটু পাবেন, তারপর আর নাই, নেট নাই তো। আপনি নদীর তলদেশ থেকে, আপনি কর্ণফুলী নদীতে যত ফুট পানি আছে, এই পানির তলদেশ থেকে দেড়শো ফুট নিচে আছি আমরা এখন, বরাবর দেড়শো ফুট নিচে। এই টানেলটা অনেক মজবুত করে করা হয়েছে। আমরা এখন বরাবর খাড়া নামতেছি, গাড়ি কিন্তু অটোমেটিক চলে এখন। এই আমি ইয়া ধরি নাই, কিন্তু এমনি চলতেছে।
আচ্ছা, এটা যে নিচে নামতেছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ একদম অনেক নিচে তো এটা, মানে খাড়া অনেক নিচে নামতেছি, একদম নামা শেষ হলে তখন দেখবেন যে দাঁড়ায় যাবে।
চিন্তা করেন, মাটির নিচের এই জায়গাটাকে তারা কিভাবে এটা কি করছে?
হ্যাঁ ওই যে
মাটির নিচে তো পানি নাই,
ওরা তো পানির অনেক নিচে, পানি মাটি, পানির নিচে যে মাটি আছে, মাটি থেকে আরো দেড়শো ফুট নিচে আমরা, কারণ ওরা একদম শক্ত মাটিতে করছে। পানির নিচে যে মাটি, ওইখান থেকে আরো দেড়শো ফুট নিচে। এই আমরা একদম নিচে নামছি, একদম নিচে আছি এখন। এখন প্রেসার দিয়ে উঠতে হবে আমাদেরকে। এখানে প্রথম প্রথম অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক। তো মানুষের কোনো ক্ষতি হয় না, এমনি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে এই ইয়ের সাথে বাজছে। প্রথমে তো বাইক শুরু করছিল, বাইক তো বন্ধ করে দিয়েছে,
ভালোই করছে, বাইক বন্ধ করেছে, বাইক বন্ধ করেছে, বেশি ভালো করছে।
বাইকে বেশি উচ্ছৃঙ্খল। ওরা এখানে ঢুকে রেস খেলতো, রেস।
খালি খালি পাওয়াতে।
হ্যাঁ ওই কার দুইটা ধরে ধরছিল একবার একসাথে, ওরা রেস দিচ্ছিল ওই ভিতরে ঢুকে, দুটাকেই ধরছে।
এখানে ভিতরে কি অক্সিজেন আছে?
অক্সিজেন বলতে ওই যে ফ্যান আছে, আমরা এই গাড়ির ভিতরে তো গ্লাস খুলে দিলে দেখবেন যে গরম, ভাবসা একটা গরম। শেষ আমাদের দুইশো টাকা শেষ। পতেঙ্গা চলে আসছি। তো যেখানে করছে ভালো জায়গা, কারণ এই এপারে তো সি বিচ, সুন্দর এরিয়া। শেষ আমাদের টানেল।